আসসালামু আলাইকুম, ম্যাজিক পেতে আপনাকে স্বাগতম। আমরা ক নাম্বারটা দেখেন কিভাবে সমাধান করব। এখানে একটা উদ্দীপক বলছে, এটা দিয়ে উদ্দীপকের তথ্যগুলো চিত্র মাধ্যমে প্রকাশ করলে হয়ে যাবে। তাহলে আসুন শুরু করি। এখানে বলছে একটা ত্রিভুজ আঁকতে হবে আমাদের এবিসি। তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকবো বড় করে। এটা কিন্তু ক নাম্বার, আনসারটা ক নাম্বার। তাহলে নাম দেব এ বি সি, এটা নাম দিবে এবিসি। তারপর বলছে ডি ও ই যথাক্রমে এবি ও এসি বাহু মধ্যবিন্দু, মানে মাঝখানে বিন্দু। তাহলে এবি এর মাঝখানে বিন্দু হবে ডি, তাহলে এবি এর মাঝখানে বিন্দু হবে ডি, আর এসি এর মাঝখানে বিন্দু হবে ই, এসি এর মাঝখানে বিন্দু হবে ই। এবং কোণ বি কোণ সি এর সমদ্বিখণ্ডক। এবার কোণ বি কে আন্দাজ করে একটা সমান করে দুইটা খণ্ডক টান দিবেন, এবং কোণ সি কেও, এই কোণ সি কেও সমদ্বিখণ্ড করবেন। হ্যাঁ, হাতেই করবেন, পেন্সিল দিয়ে করতে হবে। তাহলে কোণ বি এবং কোণ সি কে সমদ্বিখণ্ড করলে ও বিন্দুতে মিলিত হয়, যে দুইটা বিন্দু একটা মিলিত হয় ওই বিন্দু হলো ও। তাহলে আপনাকে বলছিল উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এই যে এতটুকু আঁকলাম, কমপ্লিট। আর যদি পারেন উদ্দীপকটা লিখে দিবেন, তাহলে ক নাম্বার কমপ্লিট। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে এই যে প্রমাণটা কিভাবে সমাধান করবেন, প্রমাণ করবেন, সেটা আপনারা সহজে বুঝতে পারবেন। আসুন শুরু করি। এখন আমাদের প্রথমে এই যে তথ্য অনুযায়ী একটা চিত্র অঙ্কন করতে হবে। তো চিত্রটা কি দেখেন, একটা ত্রিভুজ আঁকতে হবে এবিসি। আমরা এখানে একটা চিত্র আঁকা আছে এবিসি, একটা ত্রিভুজ আঁকা আছে। এবার বলছে ডি ও ই, মানে দুইটা বিন্দু হবে যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু, মানে মাঝখানে। তাহলে এবি বাহুর মাঝখানে বিন্দু হবে ডি, তাহলে এই এ বি, এই এ বি এর মাঝখানে বিন্দু হবে ডি, তারপরে এসি এর মাঝখানে বিন্দু হবে ই, এসি এর মাঝখানে বিন্দু হবে ই। এই দুইটা বিন্দু তারা বলছে ডি এবং এ হবে, এবি এর মাঝখানে ডি হবে আর এসি এর মাঝখানে ই হবে, মানে মধ্যবিন্দু হবে। এটা শেষ। এবার আপনাকে বাকিটা প্রমাণ করতে গেলে কিছু অঙ্কন লিখতে হবে। তাহলে আমরা লিখবো এখানে অঙ্কন। অঙ্কন মানে নিজেরা যা আঁকবেন। তাহলে প্রথমে আমরা ডি এবং ই যোগ করব। তাহলে এই জন্য লিখবেন আপনি ডি কমা ই যোগ করে ডি এবং ডি কমা ই যোগ করলাম। এবার ডি কমা ই যোগ করার পরে আপনাকে এই ডি ই বাহুটাকে বাড়াইতে হবে, মানে এই যে বাড়াইলাম, কতটুকু বাড়াবো, ডি ই যতটুকু ততটুকু বাড়াবো। এটা মাপ কি দেবো ই, ই এর পর কি দেবো এফ। তাহলে আমরা এ লিখবো যে ডি ই কে, হ্যাঁ আপনারা একটু বুঝে নেন, ডি ই কে কি পর্যন্ত বাড়াইছি আমরা, এফ পর্যন্ত, এফ পর্যন্ত বর্ধিত করি, এফ পর্যন্ত বর্ধিত করি।
ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি যেন আমরা লিখব যেন এই ডিইটা ই একটা সমান হয়। তো আমরা লিখবো মানে আনুমানিক আর কি, যেন ডিই সমান সমান EF হয়, মানে এতটুকু হয়। মানে আমরা এই EF টা এতটুকু বাড়াবো আনুমানিক ডিই টা যতটুকু। এই জন্য বলছে ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি যেন ডিই সমান সমান EF হয়। এবার আমরা আসেন তারপরে কি করব, তারপর আমরা এই সি এবং এফ যোগ করব। তারপরে লিখবো সি কমা এফ, হ্যাঁ সি কমা এফ যোগ করি, সি কমা এফ যোগ করি। এই এতটুকু আমাদের চিত্রটাকে আপনাকে বুঝতে হবে। আসলে আমরা এখন লিখব প্রমাণ। এখানে খেয়াল করেন, আপনাকে প্রমাণ করতে গেলে আগে দুইটা ত্রিভুজ লাগবে। তো দুইটা ত্রিভুজ দেখেন, এই যে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এটা তিনটা বাহু আছে, এখানে তিনটা বাহু আছে। এই দুটো ত্রিভুজের কাজ করবো। দুটো ত্রিভুজের নাম কি? এই একটা ত্রিভুজ নাম হচ্ছে ADE, এর ত্রিভুজ ADE, এইটুকু ADE এই ত্রিভুজটার নাম, এবং এই ত্রিভুজের নাম কি তা EFC। এর নাম হচ্ছে, এই যে আবার লিখবো ত্রিভুজ EFC। এর মধ্যে তাহলে এই ত্রিভুজটা এটা, এই ত্রিভুজটা হলো এটা, এটা এই দুটার মধ্যে কে কার সমান দেখেন, এই ত্রিভুজের AD, তার মানে হচ্ছে AD, এই AD সমান কাটা CF, তার মানে এই ত্রিভুজের এ বাহুটা এই ত্রিভুজের এ বাহুটা সমান, তাহলে AD সমান হলো CF। তারপর আবার দেখেন এই ত্রিভুজের এই বাহুটা মানে AE, তাহলে AE এই AE সমান কাটা CE, AE সমান হলো CE। হ্যাঁ, তাহলে AD এর সমান হলো CF, মানে এই ত্রিভুজের এই বাহুর একটা বাহু ওই ত্রিভুজের একটা বাহু সমান হইতে হবে আনুমানিক আর কি। তাহলে AD সমান সমান হলো CF একটা, তারপরে AE সমান সমান হলো CE, এই দুইটা গেল। তারপর দেখেন এই দুইটা ত্রিভুজের মাঝখানে এই যে এই কোণটা এবং এই কোণটা সমান, তাহলে যেই কোণটা লিখবেন ওই কোণের ওই সংখ্যাটা মাঝখানে থাকবে। তাহলে আমি আগে লিখবো এই ত্রিভুজের এই কোণটা, তার মানে ই মাঝখানে থাকবে, তাহলে লিখবো AED কোণ, তাহলে AED, AED মানে মাঝখানে আছে ই কোণ। তাহলে আবার আমরা এবার লিখবো এই কোণটা, মানে এই ত্রিভুজের এই কোণটা, ই মাঝখানে থাকবে, তাহলে লিখবো CEF। তাহলে আমরা এই ত্রিভুজের এই কোণটা কি হবে সি CEF, CEF। তাহলে দেখেন যদি দুইটা ত্রিভুজের তিন জোড়া সমান হয়ে যায় তাহলে এই দুটা ত্রিভুজ সর্বসম। সুতরাং এখানে আমরা এই দুটা ত্রিভুজ লিখবো, তাহলে কি লিখবো? ADE। হ্যাঁ, এখানে এবং আছে, এখানে সর্বসম হবে যখন দুটা ত্রিভুজ তিন জোড়া সমান হয়ে যাবে। তাহলে আবার লিখবো ত্রিভুজ EFC। এই দুইটা ত্রিভুজ সর্বসম করলাম। সর্বসম করার পরে এখানে সমান্তরাল দেখাইতে হবে। আমরা এই একটা পার্ট আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন আমরা ত্রিভুজের কাজ শেষ। হ্যাঁ, আমরা এইটা একটা ত্রিভুজ ধরে নিলাম। এবার দেখেন এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজ গেলে এই যে এই বাহুটা এখান থেকে ডি থেকে এই যে বি, বি পর্যন্ত, বি থেকে সি, সি এর থেকে হচ্ছে এফ, এফ এর থেকে আবার ডি। তাহলে এই যে সীমানাটা দিলাম, এইটা একটা আবার চিত্র হয়, এই চিত্রটা হলো সামান্তরিক। হ্যাঁ, তাহলে এর নাম কি তা? আমরা লিখবো DBCF সামান্তরিক। হ্যাঁ, আমরা লিখবো সামান্তরিক হলে যদি DBCF একটা সামান্তরিক হয় তাহলে দেখেন আমরা সমান্তরাল দিতে হবে। এটা হচ্ছে সমান্তরাল মানে সমান, সর্বদা সমান দূরত্ব চলে। তো এখানে সমান্তরালকে দেখেন, এখানে সমান্তরাল হলো এই ত্রিভুজের মধ্যে এটা কিন্তু সমান্তরাল না। দেখেন এই যে এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান্তরাল না, এখান থেকে এখানে দূরত্ব যা, এখান থেকে এখানে দূরত্ব কিন্তু তা না। তো এই আমরা চিত্র আঁকতে বাঁকা হয়েছে, এটা আমাদের এরকম সোজা হয়তো, তাহলে বুঝতে সুবিধা আপনি বুঝতেন। তাহলে এখানে দেখেন এটা কিন্তু সমান্তরাল, এই যে এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান্তরাল, এটা সর্বদা সমান্তরাল। হ্যাঁ, তাহলে আমাদের এখানে কি লিখবো, সমান্তরালটা কি? সমান্তরালটা হলো যে বিসি। হ্যাঁ, আমরা আগে উপরটা লিখি ডি, এই শব্দটা বাহুর নাম কি তা? DF। হ্যাঁ, তাহলে আমরা লিখবো DF, এই যে সমান্তরাল, এটা সমান্তরাল, এই DF এর সমান্তরাল কারণে BC, DF এর সমান্তরাল হলো BC, বা এটা সবটা বাহু যে কথা অর্ধেকটা একই কথা, আগে লিখবো সবটা বাহু, তার মানে DF সমান্তরাল হলো BC। এবার আমরা কি লিখবো, এবার DF যে কথা DE একই কথা, তাহলে আমরা লিখবো DE সমান্তরাল BC। হ্যাঁ, তাহলে আমরা কি লিখলাম, মানে সবটা বাহু সমান্তরাল হলো ABC, অথবা এই সবটা বাহু যে কথা DE সমান্তরাল হলো BC। তার মানে একটা প্রমাণ দেখেন অলরেডি মিলে গেছে, DE সমান্তরাল BC, DE সমান্তরাল BC। এই যে এই পার্টটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা এই পার্টটা প্রমাণ করব। এবার দেখেন, সুতরাং আমরা প্রথমে লিখছিলাম DF সমান্তরাল হলো BC, যে তার সমান্তরাল সে হলো তার সমান। তাহলে যেহেতু DF এফ এবং বিসি সমান্তরাল, সেহেতু এটা একে অপরের সমান, হ্যাঁ, একে অপরের সমান। তাহলে সমান্তরালটা হলো সমান সবটা বাহু। এবার দেখেন ডিএফ, ডিএফ, এই যে ডিএফ, ডিএফ এর কয়টা অংশ? ডিএফ এর হলো দুইটা, একটা হলো ডিই আর একটা হলো ইএফ। তাহলে আপনি লিখবেন ডিই যোগ, মানে দুটো যোগ করলে সবটা বাহু হয়, ডিই যোগ হলো ইএফ, তার মানে সবটা বাহুর দুইটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, একটা হলো ডিই আর একটা হলো ইএফ, এই দুটো এগুলো যোগ করলে হয় ডিএফ সমান সমান হলো বিসি। আমি এটা এই পাশে করতেছি, একটু মনোযোগ দিতে হবে। এবার আমরা আসেন প্রমাণ করবো আমরা ডিই। এবার আমরা খেয়াল করেন এই যে ডিই, এখানে কিন্তু প্রমাণ করবো ডিই, অলরেডি ডিই আছে, তাহলে আমরা এই ডিই ঠিকই থাকবে আর প্লাস হলো ইএফ। দেখেন এই যে ইএফ বাহুটা, এখানে কোনো ইএফ নাই, তাহলে ইএফ উঠাইতে হবে। এই ইএফ বাহুটা, এই বাহুটা কার সমান? এই বাহুটা হলো এটা সমান, আমরা পূর্বে পাইছিলাম। তাহলে ইএফ হলো কার সমান? ডিই সমান। তাহলে যেখানে ইএফ আছে আমরা সেখানে লিখবো ডিই, মানে দুইবার ডিই হবে, প্লাস হবে বিসি। এখানে ডি হলো কয়বার? দুইবার, তাহলে 2DE সমান সমান হলো বিসি। তাহলে আমি বার করবো কার মান? আমি বার করবো ডিই এর মান, ডি, আমি বার করবো ডিই এর মান। এবার দেখেন এই যে ইকুয়ালের আগে আছে এই 2 আছে গুণে, পরে গেলে 2 হবে ভাগে, আর উপরে সূত্রের 1 হবে, আর ইকুয়াল হলো বিসি। মানে এখানে 2 আছে গুণে, পরে গেলে ভাগে, ভাগ বলতে নিচে, আর উপরে 1, আর আছে বিসি। দেখেন DE equal half of BC, এটা একটা প্রমাণ, আর এটা একটা প্রমাণ। আশা করি প্রমাণটা বুঝতে পেরেছেন। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার মতামত জানিয়ে ভিডিও স্কিপ করে চলে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আজকে নিয়ে আসলাম সেটা হলো 135 পৃষ্ঠার 20 নাম্বার সৃজনশীলের গ নাম্বার। এই উপপাদ্যটা বিশেষ করে প্রায় পরীক্ষা এসে থাকে, তা আমরা আজকে এটা আলোচনা করার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে কোনো স্ক্রিপ্ট না করে, তাহলে আশা করি বুঝতে সুবিধা হবে। আর সেটা আপনারা পরীক্ষা আসলে 4 নাম্বার পাবেন ইনশাআল্লাহ। আর এই জ্যামিতিটা এবার পরীক্ষা আসতে পারে, খুব অনেক বেশি ইম্পর্টেন্ট। আসুন তাহলে শুরু করি। এখানে বলছে ত্রিভুজ ABC, আপনি একটা ত্রিভুজ আঁকবেন। মনে করেন আমি একটা ত্রিভুজ আঁকলাম, একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজ হলো এ, বি এবং সি। এবার ABC ত্রিভুজ আঁকার পরে এখানে বলছে কি বি কোণ এবং সি কোণকে সমদ্বিখণ্ড করবেন, মানে বি কে সমান করে দুটা খণ্ড করবেন, সি কে সমান করে দুটা খণ্ড করবেন।
সমখণ্ড দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই যে বি এবং সি কে সমদ্বিখণ্ড করলে যে দুইটা বাহু একত্রে মিলিত হয়েছে, ওই মিলিত বাহু দুইটা বিন্দু নাম কি হবে? ও বিন্দু। ও বিন্দু মিলিত হয়েছে। আমাদের চিত্র আঁকা কমপ্লিট। এবার আসেন আমরা কি বলছে, প্রমাণ করতে হবে বিওসি কোণ equal 90 degree plus half of A কোণ। এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এটা আরেকটা আছে মাঝখানে minus half of 90 degree, 90 degree minus half of A কোণ, এটা বেশি ইম্পর্টেন্ট। তো আমরা আজকে প্লাস এটা করাবো, আরেকটা ভিডিওতে আমরা মাইনাস এটা আলোচনা করার চেষ্টা করব। দেখেন তাহলে কি হবে। তাহলে আমরা প্রথমে কি করছি, আমরা প্রথমে আমাদের একটা ত্রিভুজ আঁকছি, নাম কি হয়েছে এবিসি। আমরা প্রমাণ শুরু করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন যেহেতু সহজ হয়। তাহলে এখানে প্রথমটা একটা ত্রিভুজ, তাহলে এই যে ত্রিভুজ এর নাম কি ছিল এ বি সি, এটার মধ্যে তাহলে প্রথম ত্রিভুজটা আঁকছি এ বি সি। এখানে কোণ ছিল কয়টা? তিনটা, এ কোণ, বি কোণ এবং সি কোণ। তাহলে আপনারা লিখবেন কোণ এ, কোণ বি এবং হলো কোণ সি। 1 2 3, তিনটা কোণ একলগে যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। তাহলে আমরা অবশ্যই জানি যে কোনো তিনটা কোণ একলগে যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। তার মানে এ কোণ, বি কোণ এবং সি কোণ তিনটা একলগে যোগ করলে কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। আপনি যদি প্রমাণের দিকে খেয়াল করেন তাহলে এখানে দেখবেন হাফ মানে অর্ধেক। তাহলে আমরা কি করব, 80 ডিগ্রি করার পরে উভয় পক্ষকে মানে সমান সমান আগের গুলাকেও সমান সমান পরের গুলাকেও কি করব, অর্ধেক করব। অর্ধেক, তো অর্ধেক করলে এ অর্ধেকটা হাফ এ পায় প্লাস এ অর্ধেক আবার হাফটা কে পায়, বি এ পায়, আবার এ হাফটা কে পায়, সি এ পায়, ইকুয়াল 180 গুণন এস এর হাফ। তাহলে আমরা এ লাইনে কি করলাম দেখেন, এখানে প্রথমে দেখলাম ত্রিভুজ এ বি সি, একটা ত্রিভুজ দেখলাম। এবার এই ত্রিভুজের মধ্যে কয়টা কোণ ছিল? তিনটা কোণ, এ কোণ, বি কোণ এবং সি কোণ। তিনটা কোণ যোগ করাতে যে কোনো সময় তিনটা কোণ যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। এবার তৃতীয় লাইনে আমরা কি কাজ করলাম, আমরা প্রমাণের দিকে খেয়াল করলাম, এখানে ছিল হাফ মানে অর্ধেক ছিল, এই জন্য ইকুয়ালের আগে সবগুলাকেও এবং ইকুয়ালের পরের গুলাকেও কি করলাম, হাফ দ্বারা গুণ করলাম। এবার আমরা এই লাইনের কাজটি দেখেন, এখানে 2 দ্বারা 180 কে কাটলে কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। তাহলে আমরা এতটুকু করলাম। এবার আমরা কি কাজ করব, আপনি এবার চিত্রের দিকে খেয়াল করবেন। দেখেন এখানে এ বি সি তিনটা কোণ ছিল, কিন্তু দুইটা কোণকে অর্ধেক করছি। কাকে করছি? বি কে এবং সি কে অর্ধেক করছি। তো অর্ধেক করি নাই কাকে? এ কোণকে। তার মানে এ কোণকে অর্ধেক করি নাই, তাহলে এই জন্য এই কোণটাকে ইকুয়ালের পরে বানাই দেবো। তাহলে কি থাকবে? হাফ অফ B plus A half of C equal, আর এখানে কি ছিল 90, এতটুকু ছিল half of B half of C equal 90। আর এখানে অর্ধেক করা হয় নাই কাকে, এ কোণকে, এই জন্য এই এ কোণটাকে ইকুয়াল আগে সেটা প্লাসের, পরে পাঠা দেবো কিসে দেবো মাইনাস হাফ অফ এ কোণ। এটা হলো একটা পার্ট, হ্যাঁ, এটা হলো একটা পার্ট। আমরা এই পার্টটা কিভাবে করলাম, half of B half of C equal আগে রাখলাম, যেহেতু কোণ এ কে অর্ধেক করা হয়নি সেহেতু কোণ এ কে হাফ অফ কোণ এ কে ইকুয়াল পরে ফেলা দেবো। তাহলে এই এটা লিখলাম ইকুয়াল এন আছে 90 কে 90 ইকুয়াল আগে সেটা প্লাস এর হাফ অফ এ কোণ, পরে গেলে মাইনাস এর হাফ অফ এ কোণ। একটা পার্ট আমাদের কমপ্লিট। এবার আসুন না দ্বিতীয় পার্টটা শুরু করি। তাহলে আমরা এখন লিখবো আবার এবার দেখেন প্রথম পার্টটা ত্রিভুজ ছিল এ বি সি, এবার দ্বিতীয় পার্টে ত্রিভুজ কারা বি ও সি, এর একটা ত্রিভুজ। তাহলে আমরা এখন লিখবো ত্রিভুজ বি ও সি। এই যে এ মানে এর মধ্যে বি ও সি এর মধ্যেও কোণ ছিল কয়টা, দেখেন এখানেও কিন্তু কোণ হলো তিনটা। তাহলে একটা হলো ও কোণ, একটা হলো বি কোণ, একটা হলো এই যে সি কোণ। তার মানে বি এ কিন্তু অর্ধেকটা, সি এর হলো অর্ধেকটা, আর ও হলো সবটা। হ্যাঁ, তাহলে আমরা যেহেতু এখানে প্রমাণ করব এই যে ও কোণ, যদি যেই কোণটা কথা বলবো ওই কোণের সংখ্যাটা মাঝখানে থাকবে। তাহলে আগে লিখবো ও কোণ, তাহলে ও মাঝখানে থাকবে, তাহলে কি হবে বি ও সি। তাহলে আমি লিখবো বি ও সি, এই যে একটা কোণ। হ্যাঁ, তাহলে আমরা এখন এই ও কোণটা কিভাবে লিখবো, আমি আবারও বলতেছি, যদি আপনাকে কখনো কোণ লিখতে বলে তাহলে আপনাকে যেই কোণটা লিখতে বলে ওই কোণের সংখ্যাটা মাঝখানে থাকবে। তাহলে আমি আগে নিলাম ও কোণ, তার মানে ও মাঝখানে থাকবে, ও এর আগে একটা হবে পরে একটা হবে, তার মানে কি হবে ও এর আগে হবে বি এবং পরে হবে সি। তাহলে কি হবে বি ও সি, একটা কোণ হবে বি ও সি, এটা হলো ও কোণ। এবার আমরা লিখবো কি বি কোণ। বি কোণ দেখেন এটা কিন্তু বি সবটা না, এই অর্ধেকটা, তার মানে বি হলো অর্ধেক। তা আপনি কি লিখবেন হাফ অফ বি প্লাস, আবার দেখেন সি এর অর্ধেকটা, আবার লিখবেন হাফ অফ সি। তাহলে এখানে যে কোনো তিনটা কোণ হোক, দেখেন এখানে সব একটা কোণ, এটা অর্ধেক কোণ না সবটা কোণ এটা আমরা দেখার বিষয় না। তার মানে এটা একটা কোণ, এটা একটা কোণ, একটা দুইটা তিনটা, এটা ছিল সবটা কোণ, এটা বি এর অর্ধেক, এটা সি এর অর্ধেক। অর্ধেক অর্ধেক হইলে যে কোণ কম হবে তা না, এটা একটা কোণ, একটা কোণ, এটা একটা কোণ, মোট তিনটা কোণ, তিনটা কোণ যোগ করলে কত ডিগ্রি হয় 180 ডিগ্রি হয়। হ্যাঁ, এবার আপনারা দেখেন এই যে বিওসি আমার কোনো কাজ নাই, এটা ঠিকই থাকবে, প্লাস এবার দেখেন half of BOC, half of B কোণ প্লাস হাফ অফ সি কোণের মান কত, এখানে দেখেন half of B half of C এর মান কত 90 degree minus half of A কোণ। আমরা যেখানে half of B half of C দেখবো সেখানে 90 degree minus half of A কোণ বসে দেবো। তাহলে এই যে এটা মানটা হবে এটা যে 90 ডিগ্রি minus a half of A কোণ, আর ইকুয়াল ছিল 180 ডিগ্রি। তাহলে আমরা কি করলাম, এই বিওসি ঠিক আছে, half of B half of C এর মান কত 90 degree minus half of A কোণ, মান বসালাম ইকুয়াল 180। এবার আমরা খেয়াল করেন এই যে বিওসি এখানে আমরা লিখে নেব বিওসি। এবার বিওসি লিখে নেওয়ার পরে আমরা দেখেন প্রমাণ কিন্তু বলছে বিওসি শুধু ইকুয়ালের আগে থাকবে, ইকুয়ালের আগে শুধু বিওসি থাকবে। আমরা এখানে বিওসি লিখলাম, ইকুয়াল দিলাম, ইকুয়ালের পরে আগে আগে লিখে নেব 180 ডিগ্রি। এবার ইকুয়াল আগে তো 90 ডিগ্রি প্লাসের, পরে গেলে আমাদের কি হবে মাইনাসের, আবার মাইনাসের হাফ অফ ইকুয়াল ছিল, ইকুয়াল আগে মাইনাসের, পরে গেলে এটা কি হয়ে যাবে হাফ অফ ইকুয়াল হয়ে যাবে প্লাসের। আমরা সুতরাং এটা লিখতে পারি বিওসি ইকুয়াল 180 থেকে 90 প্রয়োগ বিয়োগ করলে, 180 থেকে 90 বিয়োগ করলে কত হবে 90 প্লাস এ হাফ অফ এ কোণ। এটা হচ্ছে দেখেন মিলছে কিনা, বিওসি ইকুয়াল 90 ডিগ্রি প্লাস হাফ এবং এ কোণ, এটা হচ্ছে প্রমাণিত। তো আমরা আশা করি যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা এই সম্পূর্ণ প্রমাণটা বুঝতে পেরেছেন। এই প্রশ্নগুলো এবার আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা প্রত্যেকে অবশ্যই এটা স্কিপ না করে দেখেছি এবং এটা এখন কয়েকবার প্র্যাকটিস করব। আশা করি যদি কোনো প্রবলেম হয় আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনি অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।